সেদিন সকালে মা হাঁস তার ছোট্ট ছানাগুলিকে নিয়ে নদীতে ঘুরে বেড়াচ্ছিল। সেই ছানাগুলির মধ্যে সবথেকে ছোট ছানাটি ধীর গতিতে আসছিল। সে কিছুটা এগিয়ে গিয়ে দেখল তার মা আর ভাই বোনেরা অনেক দূরে চলে গেছে, তার নাগালের অনেক বাইরে। সে কান্না করতে লাগলো আর মা মা করে জোরে ডাকতে লাগলো। ছোট্ট ছানাটি তার মাকে খুঁজতে খুঁজতে অনেক দূর পৌঁছে গেছে। সেখানে রোদ পোহাচ্ছিল একটি কচ্ছপ। বাচ্চাটিকে কান্না করতে দেখে সে এগিয়ে এসে বলল, কি হয়েছে তোমার? ছানাটি বলল, আমি আমার মাকে খুঁজে পাচ্ছি না। বলল, আচ্ছা ঠিক আছে, আমি তোমার মাকে খুঁজে দেব। তাদের মধ্যে অনেক কথা হলো, তারা অনেক ঘুরলো, সাঁতার কাটলো। হঠাৎ দেখছে বাচ্চাটির মা হাঁস তার দুই ছানাকে নিয়ে তাদের দিকে এগিয়ে আসছে। হ্যাঁ, মা হাঁসও ছোট ছানাটিকে খুঁজছিল। এরপর ছানাটিকে মা খুঁজে পেল এবং তারা একসাথে থাকতে শুরু করলো। কচ্ছপটিও তাদের বন্ধু হয়ে গেল।